সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল চলে আসলাম, একদম ঘুম থেকে উঠেই চলে আসলাম বারান্দায়। ফোনটা হাতে নিতে ভুললাম না। দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, একদম বৃষ্টিমুখর একটা সকাল, অনেক সকাল কিন্তু একদম। দেখো চাল টাল সব ভেজা, টালি টালি রাস্তাঘাট সব ভেজা, আকাশে একটু মেঘ রয়েছে। ঘুম থেকে উঠে যদি বৃষ্টি দেখি না, আমার কিন্তু ভালো লাগে না, কাজের ইটাই নষ্ট হয়ে যায়। একটা কুড়েমি, একটা আলসেমি, একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়, কিন্তু সেটা করে লাভ হবে না। আজকে বৃহস্পতিবার, অনেক কাজ, তাই চটপট কাজে হাত দিলাম। চলো কাজে ফেরা যাক।
হয়েছে 100% চার্জ। দাঁড়া,
চা তো বন্ধ, কি করছো?
ও দাঁড়া, বৃষ্টি নেমেছে তো নেমেছে, আর কমছে না গো। দেখো সকালে তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছি, তারপরে দেখো এই অবস্থা। পুজো টুজো সেরে এসেছি, চা খাওয়া গেছে, ব্রেকফাস্টটা খাওয়া গেছে। এবার টুকিটাকি অনেক কাজই সেরেছি, সেগুলো তোমাদের সঙ্গে আর কিছু ক্যামেরা অন করতে পারিনি, খেয়ালও ছিল না। এটা কি করছে? এটা তো পর্দা, এটা কি করছে? এটা কোথা থেকে নিলে?
আরে ওইখানে পড়া ছিল যে।
ও ঠাকুর ঘরের থেকে।
উফ,
আচ্ছা হ্যাঁ, কাচবো, ওইটা গরম জল দিয়ে কাচতে, ওইটা যদি ভালো রোদ না পায় শুকোবে না, গন্ধ হয়ে যাবে।
এটা তো কাচতে হবে। তো তাহলে আমি তো সেটাই আনলাম, নাহলে খাটে নোংরাটা হবে না।
হ্যাঁ আচ্ছা সে ঠিক আছে।
উফ,
আমি বললাম ঠাকুর ঘরের পর্দাটা নিয়ে আসলে, এটা গরম জলে রান্না টান্না করি না, জানলাটার পেছন দিকটা এই পর্দাটা থাকে।
ঠাকুরের পর্দা আমি নিয়ে আসবো।
অবিরাম গতিতে হয়েই যাচ্ছে। কত জল আমাদের এখানে, সেটা শেয়ার করতে পারিনি। তো তুমি গেছিলে তখন দোকানে, বললাম বলবো যে একটুখানি তুমি ভিডিও করে নিয়ে এসো, খেয়ালও নেই।
খেয়ালও নেই আমি নিতামটা কিভাবে।
ফোনটা পকেটে করে নিয়ে গেলেই হতো। এখানে জল কোমর অব্দি জল, প্রায় কোমর অব্দি।
তারপরে ওই জিনিস আনতে গেলে অত দুই হাতে জিনিস।
এখন এই দেখো না, ঘরটা তো ঝেড়েছি, এই দেখো তোমাদের দাদাভাই দেখো চেয়ারের উপরে, তাও দেখেছো? এগুলো আমি হাত পাই না, বুঝেছো? চেয়ারের উপরে দাঁড়িয়েও আমি হাত পাবো না, এগুলো তোমাদের দাদাভাই করতে হবে। ওগুলো করুক। আর এদিকে একটু রান্না আছে, কালকে রান্নার অতটা ঝামেলা রাখিনি, কালকে একটু মাছের মাথা রান্না করেছিলাম, সেই রয়ে গেছে। আমি একবার তো হোক।
মেয়ে যে কি জিনিস, মানে জিনিস আর ওর, মানে দেখো জিনিস সব ওর, মানে
আমার মেয়ে বাবা, আমি ওকে কিচ্ছু বলি না গো। তোমার দাদাভাইকেও বলে রেখেছি ভুলেও ওর সামনে উচ্চারণ করো না কিছু। ওর সামনে যদি একবার উচ্চারণ করি, বাপ রে বাপ, মানে আমি মুখের কথাটাও শেষ করতে পারবো না, ওর অর্ডার হয়ে যাবে।
কোনো মানে আছে এত জিনিস করা?
এখন এগুলো তোমার দাদাভাই পরিষ্কার করুক।
এগুলো ফেলে দেবো, এইসব ক্যালেন্ডার ম্যালেন্ডার।
উপরে আস্তে ঝপ করে ফেলবো না কিন্তু, এই ধুলো আমি যার জন্য সব মাস্ক পরে করি, মাস্ক পরে করো, তারপর রাত্রিবেলা কাশবে কিন্তু লাগবে না।
না না, আমি বারবার ওঠা নামাই করবো না, আমার মাছ লাগবে আমার লাগবে না।
তোমার দাদাভাই কি করে হাঁচি দিতে শুরু হয় না, 15টা 20টা হাঁচি দেবে একসঙ্গে, দিয়েই যাবে দিয়েই যাবে।
হ্যাঁ, এটা সাথে ফেলবে ঠাকুর ছাড়া আর কি হবে?
কি আগে দেখো ঠাকুরের ফটো কিনা, আস্তে করেই করো, ময়লা দিতে ফেলবে না,
মানে কোথায় ফেলবা এটা?
ঠাকুর ঘরে রাখো, তাহলে দেখা যাবে। আর সেই আমার কি হয়, আমার কাশি হয় এই ধুলোতে, ভীষণ কাশি হয়, যার জন্য আমি ধুলোর কাজটা সংসারের মধ্যেই তো করতে হবে। আমি বেশি অল্প থাকতে থাকতেই করি, বেশি ধুলো আমি জমতে দিই না। কলিন নিয়ে আসলো তোমাদের দাদাভাই, ওই কলিন নিয়ে এসে এখন এই
ইস্ত্রি করা জামা কাপড় এখন এই নোংরাটা লাগবে না, ঢোকাও আগে ঢোকাও, তারপরে আমি ই করবো।
না না আমি ঢোকাচ্ছি, এখনই ঢোকাচ্ছি, দাঁড়াও। তারপরে দেখো না, সবসময় তো পাওয়া যায় না। আজকে তোমাদের দাদাভাই যে বাইরে গেছিলো কলিন আনতে, এক একটা শাপলা এনেছে, শাপলাটা একটু রান্না করবো।
তুমি আগে এটা ঢুকিয়ে কথা বলো।
দাঁড়াও, জামা কাপড় কিছু আছে ঢোকাই আলমারিতে। ও এটা ফেলে দিলাম,
জিনিসের আর শেষ নেই। এই দেখো, এইটা আবার এইখানে ঢুকছে, ইস্ত্রি করতে ওইখানে ঢুকছে।
এগুলো ইস্ত্রি করতে হবে।
হ্যাঁ,
প্রচুর জিনিস গো, প্রচুর। আমাদের ওই বাড়িতেও কত জিনিস রয়েছে, আনলে যে আমি কোথায় রাখবো জানি না, প্রচুর জিনিস।
তোমার আনতে হবে।
না আনতে হবে না, তোমার তো শুধু এক কথা, আনতে হবে না।
রাখবে কোথায়? আর একটা কিনে তারপরে রাখবে।
আমার কোনো ওখানে আমার শাশুড়ির হাতের আলমারিটা আছে, কাঠের আলমারিটা। আমার না এই মানে আমার খুব ইয়ে লাগে, আমার বাবার মানে বাবার হাতের ছাতাও আমার ছিল। এই দেখো শাপলা, এই যে শাপলাটা কেটে নি।
দেখো কম্পিউটারের মাউস ফাউস,
তখন তো মেয়ের বিয়ের সময় সব তোলা হয়েছিল।
দেখো তুলি, এটা ওর সিডি।
সিডি ক্যাসেট, কিসের সিডি ক্যাসেট? তুলিগুলো সব রাখো তো। তুলি ওই বাড়িতে গিয়ে ওই বাড়িতেও সেই তুলি কিনছে।
সেটা ছিল না আমার কাছে, কিসের জন্য গিফট,
এই দেখো ড্রয়িংয়ের এই প্লেট,
কিসের গিফট ছিল যেন ও জন্মদিনে, না জন্মদিন তো না, কিসের জন্য একটা,
দেখো তুলি। দাদা ভাইয়া তো কিনে দিল তুলি, কত তুলি।
ও ওই যে ডোনার ডান্স প্রোগ্রামে মধুরে মূরতি।
এই দেখো, এটা ওই যে সেই ইয়ে করা হয়, চুল কালার করা হয়, সেই
সর, এগুলো নতুন প্লাস্টিকে ভরে এই প্লাস্টিকগুলো বাতিল করবো।
নতুন প্লাস্টিকে ভরা, দেখে দেখে রেখো তো যাতে মনে থাকে।
হ্যাঁ সেটাই তো রাখছি, এই ব্যাগগুলো কাজে লাগে।
কি ওই ব্যাগগুলোতে কিন্তু ধুলো ঢুকবে
না না এইগুলোতে আমি সে ঠিক করে রাখবো বেঁধে বেঁধে।
করে। ডোনার জিনিসগুলো ডোনার ঘরের ড্রেসিং টেবিলের ওই তলাটায় রাখো, যাতে খুঁজতে পাওয়া যায়, মনে থাকবে যে তোর জিনিস তোর ওখানে, বুঝেছো?
ওখানে আর জায়গা কোথায়?
ওখানে জায়গা আছে, ইয়ে করে রাখো।
কত কাগজ,
এখন এমন হয়েছে না, সময় পায় না তো, যখন যেটা লাগবে আর খোঁজারই নেই, কিনে নেয়। ওই বাড়িতেও সব এক সেট আছে।
কি দাম
কি এগুলো
দেখো।
দেখো রং, ওর মনেও নেই, কিন্তু ওর মনেও নেই।
আমি আবার আঁকা শুরু করব।
হুম,
আমি আবার আঁকা শুরু করব।
করবা, রেখে দাও এগুলো সব ইয়ে করে রেখে দাও।
সময় কোথায়?
এই সমস্ত ইয়েগুলোর অনেক দাম গো, এই রঙগুলো, এগুলো ইয়ে রং না এগুলো?
প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ওয়াটার, এই তো ওয়াটার কালার, দেখো দাঁড়াও, এই দেখো,
ক্যামলিনের ওয়াটার কালার। এটা তো কিনে দিয়েছিলাম 350 390 টাকা দাম এইটার। এটাও তো ওই কি আগের বার জন্মদিনে বোধ হয় সেই রোডোটা ওই বাড়ি।
তুমি পাঠিয়েছো, দাদাভাইও পাঠিয়ে মানে কিনে দিয়েছে, ও চেয়েছিল দাদাভাই সেই তুলি মুলি কি মানে ওর শ্বশুর, ও আঁকতে খুব ভালোবাসে কিন্তু সময় পায় না। তাও একটা প্যান্ট যদি পরে আসে দেখাবো। আমার কাছে আছে কি ছবি? তাহলে মেয়ের কাছে চাইবো।
হ্যাঁ, আছে আছে।
না আমি তো আমার মেমোরিটা ইয়ে করেছি। সে একটা প্যান্ট না কী হয়েছিল, সে সিঁদুর পরতে গিয়ে সিঁদুরটা পুরো পড়ে গেছিলো। আমি অনেক চেষ্টা করেছি আলা দিয়ে ই দিয়ে, কিছুতেই ওঠেনি। তারপরে সেই প্যান্টটার ওপরে, আমার কাছে যদি ছবিটা থাকে আমি দিয়ে দেবো, এর মাঝেই দিয়ে দেবো। কি সুন্দর করেছে, ফেব্রিক কালার দিয়ে ও প্রিন্ট করেছে, দারুণ, কেউ বুঝতেই পারছে না। আরও মানে জিন্সটা দামি জিন্স ছিল ওটা, থাকলে আমাকে দিয়ে দিও তো ইয়েতে হোয়াটসঅ্যাপে। তোমার দাদাভাই খুঁজছে ফটোটা, আমি দিয়ে দেবো যদি থাকে তো। করতে থাকো, কিন্তু এরকম নাই।
এই দেখো, এই প্যান্টের কাজটা কিন্তু মেয়ে করেছে।
দাদা তাড়াতাড়ি হোক, কেটে নি, এতগুলো শাপলা কাটতেও টাইম লাগবে, পাওয়াও যায় না। বলেছিলাম সেদিনকে, আর দেখবে যেদিনকে কাজে নিয়ে থাকে সেদিনকে যেন এই সমস্ত মানে সব দিক দিয়ে যেন ইয়ে হয়। তাড়াহুড়ো করে যে সেরে উঠবো তার উপায় নেই। একবার ইলিশ মাছ ছিল ঘরে, শাপলা দিয়ে খাবো, বাবা কোথাও পাওয়া গেল না সে শাপলা। একটুখানি মাছের তেল আছে, ওই তেলটা দিয়েই করবো শাপলাটা। খেতে ভালো লাগে, হয়েও যায় একটুখানি, কিন্তু কাটতেই তো সময় লাগে। পেয়েছো?
হ্যাঁ, পাবো না, ওর সব জিনিস আমার কাছে।
পাঠিয়ে দাও। যে জিন্সটা এক কালার ছিল বুঝেছো, যে কালারটা সেই কালারটা পুরো আমার মেয়ের করা, মানে প্রিন্টটা দেখো ফেব্রিক কালারে করেছে। ওর অনেক জিনিস আছে, একটা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ইয়ে করেছিল গেঞ্জির উপরে, দারুণ।
না, পাঠিয়ে দিয়েছিল।
আচ্ছা আমি পাঠিয়ে দিচ্ছি, তোমার দাদাভাইয়ের কাছে আছে। আমি কালকে যখন ভিডিওটা ছাড়বো তখন আমি তোমার সাথে শেয়ার করবো। এখন একটু খড়খড়ি হয়েছে, নাহলে ও না ছোটবেলাতেই ভীষণ শান্ত।
তেলটা এখানে এগুলো তো কাগজপত্র, গিজারের ওয়ারেন্টি কার্ড।
গিজারের ও কি হবে, ক বছর হয়ে গেছে গিজার আনা হয়েছে, গিজারের ওয়ারেন্টি।
না না, এখানে একটা ফোন নাম্বার আছে, সেটার জন্যই এটা রেখে দেওয়া। এই ফোন নাম্বারটা হচ্ছে তোমার ওই ইসের জন্য, সার্ভিসিং এর ফোন নাম্বার এখানে দেওয়া আছে। এটা কাগজটা রেখে দিও তোমার ফাইলে।
এইটা সেই ফোন নাম্বার না, এটা ইনস্টলেশনের জন্য।
ফটোগুলো কি করবো?
রেখে দাও, লাগাবো তারপর খুঁজবে কে?
রেখে তো দেবো, সেটাই।
ওপরে ওপরে সব পেরেকগুলো, তারপরে যে আমি যেটা লাগাবো তারপরে পেরেক পোতা আমার ভালোও লাগে না, থাক।
না, পেরেক উঠবে না।
সব ইয়ে করে একটা প্লাস্টিক মধ্যে ঢোকাও। নিচেও না অনেকগুলো ফটো আছে জানো তো, এই যে কাচের আলমারির এখানটায়, ওখানে সব এক জায়গায় রাখো, খোঁজাখুঁজি করতে যেতে না হয়। এই মেয়ের বিয়ের সময় এগুলো করা হয়েছে, যেটা যেখানে পারা গেছে ঢুকিয়ে দেওয়া হয়েছে। পরে
সব ওমদের সব টিচার্স ডেতে।
শোনো, ঘড়ি ডোনার আলমারির ওপর একটা ঘড়ি আছে, একটা কথা শোনো, খুব অসুবিধা হয় এখন তো আর ফোন মাথার কাছে নিয়ে শুই না।
হ্যাঁ
একটা আমাদের বেডরুমে একটা ঘড়ির দরকার আছে, ডোনার ঘড়িটা, এই ঘড়িগুলো কিন্তু চালু করো, এটা চলছে না।
হ্যাঁ, এই ঘড়িগুলো চালু করে দেবো।
আর একটা আলমারির ওপরে, আর একটা আলমারির ওপর ঘড়ি আছে, ওটাও
চলছে না, ব্যাটারি শেষ হয়ে গেছে। ঠিক আছে, সেটা দেখবো। এগুলো সব ঢুকিয়ে দিলাম, এগুলো সব টিচার্স ডেতে পাওয়া সব।
হ্যাঁ ঢুকিয়ে দাও। এদিকে আসো, দেখাও একটুখানি দেখি, এদিকে দাও। এই যে দেখেছো, আমার এই করতে বসলে আর এটা হয় না। এই দেখো টিচার্স ডেতে পাওয়া, এটা রিসেন্ট না, অনেক বছর আগের। দেখো রাধাকৃষ্ণের ছবি আর ঘড়ি।
কেন
ধরো এগুলো করবো, এগুলো সময় লাগবে না, ঠিক আছে? আমি বললাম না এগুলো করে কি আর। দেখো, এ দেখো অ্যালবাম, ফটো স্ট্যান্ড এটা।
এই গণেশটা পাওয়া, এইটা পাওয়া, সবই তো টিচার।
এই যে আমার ঘরে যে এই যে দরজার সামনে যে শিব পার্বতীর ছবিটা, এটাও কিন্তু পাওয়া।
শিব পার্বতী, হরগৌরী।
এই গণেশটা লাইট লাগা, এই লাইট জ্বালালে না লাইট জ্বলে, এটাও বাহ অপূর্ব। কোথায় লাগাবো বলো, লাগালে কি ধুলো পড়ে, কি করবে পরিষ্কার। আরে ইমা, এটা কি পেস্ট ছিল নাকি গো?
আচ্ছা,
খুলে গেল কেন গো?
হ্যাঁ
এরম করতে গিয়ে খুলে গেল। স্বস্তির মধ্যে কি সুন্দর, কি গো এটা চাপ লেগেছে নাকি? এটা ভেঙে গেছে কেন গো?
কোথায়?
এই যে
না না, এটা আটকানো যায়, এটা আটকানো।
কি আটকানো যায়, খুলে গেছে, এটা ভেঙে গেল।
হ্যাঁ, ও না, ওইটা আটকানো যাবে না।
এ মা, এই যে এই ফেভিকুইক দিয়ে আটকানো যাবে।
স্যার ফেভিকুইক দিয়ে আটকে দেবো, রাখো।
দেখো কি সুন্দর স্বস্তি, এই স্বস্তির মধ্যে এই রাধাকৃষ্ণ।
তার উপরে রাধাকৃষ্ণ।
আমার অনেক জিনিস নষ্ট হয়, এই দেখো রাধাকৃষ্ণের ছবিটা, দেখো, এই দেখো রাধাকৃষ্ণের ছবিটা, যা এই চাপে মনে হয় গেছে
দাও, ঠিক আছে, দাও দাও দাও, ওগুলো পরে পুজো টুজো যা সব কর। ওই যে তোমার গডরেজের লাইট জ্বালিয়ে দিয়েছি, দেখিয়ে দাও।
না, ঠিক করে প্লাস্টিক দাঁড়া একটু দেখিয়ে দিই, নাহলে না আবার অন্য প্রসঙ্গতে চলে যাবো। এই দেখো এটাও পাওয়া, দাঁড়া জুম করে দেখাই, এটাও পাওয়া, আর এই দেখো এটাও পাওয়া, দেখতে পাচ্ছ? লাইটটা অফ করি তাহলে ভালো দেখতে পারবে। দাঁড়া, এই দেখো কি সুন্দর লাগছে, দারুণ। ঘর সাজাতে তো ভালোই লাগে গো, তারপরে মেনটেনেন্সটাই মেন, মেনটেনেন্সটাই। আমি এগুলো তার থেকে এইটা রাঁধতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, করে তারপরে তোমার দাদাভাইয়ের সঙ্গে হাতে হাত লাগাতে হবে। এটা দেখো যে ভেবেছিলাম যে রেখে দেবো, রেখে দিলে কী করে হবে, কালকে শুক্রবার একদম নেতিয়ে যাবে, করেই ফেলি আনছে যখন।
আচ্ছা এইটা কোথাও রাখো, একটা বছরে তো সে সোমনাথ বলে গেছিল।
ধুতিটা
আর আমার ধুতিটা
রেখে দাও, হয়ে গেছে শাপলা কাটা, নুন মাখিয়ে রেখে এসেছি, তাহলে তাড়াতাড়ি করে রান্না হবে।
একটু সরো একটুখানি, ওই দিকটা যাও, তোমার তুমি মাস্ক পরে আসো।
না মাছ আমি রান্না করতে যাবো তো, রান্নাটা 1:30 বাজে, শাপলাটা কেটে উঠলাম। আমি বললাম কি তা একেবারে তাহলে এই আলমারিটাও ওপরে করে ফেলো, তাহলে সুবিধা হবে, কারণ নোংরা ফেলাটাও সমস্যা গো, নোংরা ফেলাটাও সমস্যা। এখানে যা জল না কাছে, সকালে তো ক্যামেরাটা অন করতে পারিনি, অনেকটা জল, ওই জল টপকে সে নোংরা ফুল ফেললাম, তারপরে এমনি নোংরা ফেললাম সব।
কাঁচা দরজাটা দিয়ে দিলাম।
হ্যাঁ কাঠের দরজাটা দিয়ে দাও। তাই আমি রান্নাটা বসাই, তোমার দাদাভাই এগুলো করছে। তারা এই আলমারির ওপরে না আমি রাখতে চাই না, কেন আমি হাতেও পাই না, সমস্যা হয়। দেখো না এই তোমার দাদা চেয়ার নিয়েছে, তা ওর পা তুলে তুলে করতে হচ্ছে, অনেক উঁচু, তো এইগুলো ও ছাড়া সম্ভব না। আমি হয়তো আগিয়ে পিছিয়ে দিলাম, কিন্তু কিছু ধরলাম। এই বাক্সের মধ্যে এগুলো সব ঢুকিয়ে খাটের তলায় ঢুকিয়ে রাখতে হবে। খাটের তলায় তাও আমি রোজ ঘর পোছার সময় না সব আমি বের করে করে পুছে তারপর আমি ইয়ে করি। এই এসব দেখো বোতলগুলো বললাম না যে বোতল নামানো হচ্ছে, অনেকগুলো, অনেক বোতল সরিয়েও রেখেছি, এই বোতলগুলো ভরে রাখা হয়েছে এখানে।
ও না, এইটা নিলে,
ও ওইটা নেলের, তাহলে ওইটা কি?
হ্যাঁ ওইটা কি কে জানে, জানি না।
না না ওইটাও নেলের, এইটাও নেলের।
ও আচ্ছা,
ওটার মধ্যে হাত ঢোকায় আর এইটার মধ্যে কি ইয়ে হয় জানি না, ছাতার মতো, আমি বুঝিও না, জানি না মাথা ঢোকায় না কি ঢোকায়।
মাথা ঢোকায়।
ওই মেশিন কিনেছিল মেয়ে।
সরো, আগে গুছিয়ে নিই, জল
এগুলো সব ইয়ে করতে থাকো। এই দেখো পর্দা টানানো হয়নি, ওখানে কটা শুধু টানানো হয়েছে, এগুলো থাক পরে টানাবো। অনেক কষ্ট করে।
এত সিরিজ কাগজ কিনেছে রেখেছে,
শিরিষ কাগজ ওই যে আলমারিটা ঘষার জন্য রেখে দাও তো, মনে রেখো কোথায় কি রাখছো মনে রেখো।
এত লাগে। এবার আমি ধরেছি যখন, আমার মনে থাকবে,
মেয়ের বিয়ের সময় তো তখন তো মানে তাড়াহুড়ো করে কাজ শেষ করতে হবে, যেটা যেখানে পেরেছি ঢুকিয়েছি, এখন তো সেটা। আর ঘড়িগুলোর সব ব্যবস্থা করবে, মানে বন্ধ ঘড়ি কিন্তু ভালো না।
সব ব্যবস্থা করবো সব।
ও বেশি দিন চললো না, বন্ধ হয়ে গেল।
আরে দোকানে কতদিন ছিল কে জানে।
হ্যাঁ, দোকানে কতদিন ছিল তার ঠিক আছে।
এই প্লাস্টিকগুলো ফেলে দেবো?
না না না, নোংরা পড়বে না, এই দুটো একসঙ্গে ই করে রাখো, এরমভাবেই থাক, ওপর দিয়ে পুছে রাখো। শুনছো?
হ্যাঁ, ইটা কোথায় রাখলাম একটা?
কোথায় রেখে আসলে নাকি? এরকম করে পুছে দুটো দুটো তত্ত্বের ট্রে রেখেছে, এই একটা এই একটা, যত্ন করে রাখো।
ওটা তো লাগবে আবার কাজে।
হুম, এই দেখো না সেই টুপি, ওটা বসিয়ে দিই, বেশিক্ষণ লাগবে না। তুমি কি চা খাবে?
না না, পরে খাবো।
হ্যাঁ, সব এটার মধ্যেই রাখো, ফেলে দেওয়া যাবে। এই যে প্লাস্টিকগুলো, কাচার কত কাচার, আমি কাচতে পারছি না, কি কাচবো এই ওয়েদারে। পর্দাগুলো যা শাস্তি করে শুকালাম, আর এবারে যেন নিম্নচাপের ঘটা পড়েছে, আঁশ মিটছে না বৃষ্টি হয়ে হয়ে। প্রথম দিকে তো গরমে পুড়িয়ে মেরেছে, আর এখন একদম পুজোটার সামনে অসহ্য লাগছে, অসহ্য লাগছে, ভাল লাগছে না। ঠাকুর ঘরের কত কাজ। ঠিক আছে, রান্নাটা সেরে নিই। এই যে এই মাছের তেলটা দিয়ে করবো শাপলাটা। শাপলাটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাহলে তাড়াতাড়ি মজে যাবে। কারণ ওদিকে তোমাদের দাদাভাই তো বুঝবে না কোনটা ফেলবে কোনটা ইয়ে করবে। ওকে যদি ফেলতে বলি না, এক ধরিয়ে এক কাচিয়ে ফেলে দেবে, সবই নাকি আবর্জনা করে। এত বছরের সংসার, জিনিস থাকে না বলো, কে বোঝাবে ওরে? কথা বলতে বলতে না তেলটা আবার একটু বেশি পড়ে গেল, তেল অত লাগবে না সাপ্লাই। দাঁড়াও, কেননা ওখানে মাছের তেলটা দেবো, কালো জিরেও দিয়ে দিয়েছি। দেখো থাক, এটা অতটা তেল লাগবে না।
দেখো সানগ্লাস পাচ্ছে না, দামি সানগ্লাস,
দামি মানে এটা অমৃত দিয়েছে।
কত দামি সানগ্লাস। দেখো দেখো সামনের থেকে নিয়ে তোলো তোলো। বলছে মা কোথায় সানগ্লাস?
ওই বাড়ি ওই বাড়ি কোথায় সব পেয়েছি।
আরো সানগ্লাস আছে, সব পেয়েছো?
হ্যাঁ
দাঁড়াও গ্যাসটা কমাই। এই নতুন সানগ্লাস কিনলো। আমি কি আমার হাত দিয়ে না জিনিস হারায়ও না, নষ্ট হয় না। আমার বিয়ের আগের জিনিস আমি এখনো ব্যবহার করি, কিন্তু এখন একটু মোটা হয়ে গেছে বলে জামা কাপড়গুলো গায়ে হচ্ছে না। সবই যত্নে আছে, কিন্তু দেখো ওই যেই দেখো, দাঁড়াও,
এই যে ওকে পাঠাও, ওকে ছবি তুলে পাঠাও। জল হাত দিয়ে ধরছো কেন? কি বল কি বুয়া, এগুলো কি তোর?
এই দেখো, এই একটা সানগ্লাস, এগুলো সব দামি সানগ্লাস। এই একটা সানগ্লাস সেদিনকে আমাকে বলছে কি, দেখো যে মেয়ে বলছে যে মা আমার সানগ্লাসগুলো কোথায়? সেদিনকে মেয়ে বলছে মা সানগ্লাসগুলো সব পাচ্ছি না, কোথায় গেল? আমি দেখ কোথায় রেখেছিস, বিয়ের মধ্যে তারাগুলো ওইটা তো চাদরের সঙ্গে মিশে গেছে। ছবি তুলে পাঠাই মেয়েকে। অনেক দামি দামি সানগ্লাস। এই সানগ্লাসটা তো এই লালটা তো মনে হয় 2000 টাকার উপরে।
এটা
এই সানগ্লাসটা, এটা 3500 টাকা জানো।
কোনটা? 3500 টাকা।
সে দাম দিয়ে কিছু না, জিনিসগুলো তো পছন্দের, সে অল্প দামের জিনিসও পছন্দের হয়।
হ্যাঁ দামের ফ্যাক্টর না,
দামটা কিছু আমি ইয়ে করি না, আমার পছন্দের জিনিস, আমার 2 টাকার জিনিসও যদি পছন্দ হয় ওটা আমার প্রাণ থাকে।
না আমি ঢোকাবো।
দাঁড়াও ছবি। মাঝে মাঝে ঘর একটু নাড়াচাড়া করলে না জিনিসপত্রগুলো পাওয়া যায়। দেখো কত তেল বেরিয়েছে, দেখো কত তেল বেরিয়েছে। এই কারণে এই তেলগুলো আমি সব কিছুটা ঢেলে রাখলাম। নেতিয়ে গেছে চাপড়াটা, নুন দিয়ে দিয়েছিল, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগে না। এই বিয়ের সময় গায়ে হলুদের সময় ওর ইচ্ছা ছিল সানগ্লাস পরে ফটো তুলবে, সেই পারলোই না। হোক হোক, এটা মজুক, নুন টুন তো মাখানো আছে, টাইম লাগবে মজুক। একটা ফটো কিনেছিলাম জানো, খুব সুন্দর ফটোটা, দারুণ ফটো।
ফটো দেখো, ফটোটা
দেখো ফটোটা টানাতেও পারলাম না জানো।
ব্যাক ক্যামেরায় দেখাও।
এই তো ফটোটা, দেখো ফটোটা দেখেছো, এই পুরো পুরো ফেটে গেছে, এটা কিছুই করা যাবে না, এত সুন্দর ফটোটা। গত বছর ঠাকুর দেখতে গেছিলাম, ওখানে বিক্রি হচ্ছিলো, দুটো কিনেছিলাম, একটা মেয়েকে তত্ত্বতে দিয়েছিলাম আর একটা রেখেছিলাম আমাদের ঘরে টানাবো। আমার কীভাবে যে ভেঙেছে জানি না আমি। এটা মানে কাঁচ না প্লাস্টিক না গো, প্লাস্টিক।
প্লাস্টিক।
আলমারির ওপর ফাঁকা থাকলে না ভালো লাগে, নাহলে এইগুলোর ওপরেই না ধুলো পড়ে। আমি যে কিচ্ছু ওই জন্য আলমারির ওপর রাখবে না।
আমি এই এটাকে আটকে দিচ্ছি দড়ি দিয়ে।
দেখেছো মাঝে মাঝে একটু এগুলো সব ইয়ে করলে সব জিনিসগুলো মনে পড়ে, হারানো জিনিসগুলো পাওয়া যায়। মেয়েকে পাঠিয়েছি অফিসে হোয়াটসঅ্যাপে,
কি লিখেছে আমি বললাম না?
আমি দেখ তো এগুলো কি না, না না এইগুলো খুব শখের ছিল। কতবার হচ্ছে মা আমার এই সানগ্লাসগুলো দেখো না, বাবনের তাকে আছে নাকি, ওর বাবা খুঁজেছে, ওর বাবার তাকে ছিল না।
ওই বোতলটা দাও তো মানু, বোতলটা কোথায় রাখলি?
সব পরিষ্কার করার পর দুটো ঘর আবার পুছে ফেললাম। ওপর থেকে তো ধুলো টুলো বেরিয়েছে, নিচ সকালে একবার পুছেছিলাম, তাও আর একবার পুছলাম। যতই হোক ঠিক ধুলো টুলো নিচে পড়বে, ফ্যান চালালেই না তখন সেগুলো আবার নাকে ঢুকবে, হাঁচি কাশি, ওই জন্য আর একবার পুছে নিলাম হালকার ওপর।
সব নিয়ে যাওয়া যায় না কিন্তু, বোতলগুলো প্লাস্টিকগুলো এত ফটফট করে চাপ দিলে জল হয়ে যায় দিয়ে।
হয়ে গেছে মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন তোমাদের দাদাভাই যাবে স্নানে, স্নান করে আসার পর খাবার গোছাবো। Good evening. আজকে চায়ের সাথে চলে আসলাম। দেখো আজকে আর একা না, দুজন। তোমার দাদাভাই তো বেরোতে পারেনি। দেখো মিউট করে দিলাম কেন জানো ভয়েসটা, তোমাদের দাদাভাই তো খবর শুনছে, খবর শোনা মানে জোরে জোরে কী বলবো, ওই জন্য মিউট করে দিলাম। মিউট করে এবার চা খাবো। আর আলোচনা হচ্ছে রাতে কী হবে। দুপুরে তো কোনো রকমের শাপলা আর মাছের মাথা দিয়ে হলো, এবার রাতে যা জল, তোমাদের দাদাভাই তো বেরোতেও পারলো না, ভাবলো ডিম টিম আনবে কিছু, কিছুই আনতে পারলো না। তাই এই নিয়েই আলোচনা হচ্ছে।
দেখো আবার বৃষ্টি শুরু হলো গো, এটা যে কখন পৌঁছাবে জানি না। ঠিক আছে কি অবস্থা দেখো, আবার বৃষ্টি শুরু হলো। এমনিতেই এত জল, তার মধ্যে আরো হচ্ছে, কি হবে। এই দেখো ভেবেছিলাম তো খিচুড়ি করবো, দেখো মাছ নিয়ে নিয়েছি, মাছ ভাজা হবে। এটা বাটা মাছ, বাটা মাছ।
আজকে তো একবারের মতনই রান্না, তো বললাম শাপলা করেছিলাম শুধু, আর শাপলা করে তো আর রাত্রে কিছু একটা করবো সেই ভেবেই করেছিলাম। বলেছিলাম না যে খিচুড়ি করবো, খিচুড়িটা আর করা হলো না, কেন ডাল না বাড়ন্ত। এখন এই জলের মধ্যে তোমার দাদাভাইকে আর পাঠাতে ইচ্ছা করলো না। পোকামাকড়ের তো উৎপাত তোমরা জানোই, আমার পুরনো যারা ভিডিও দেখেছো তো সেখানেও দেখেছো। ওই জন্য যা আছে ঘরে সেটা দিয়ে করার চেষ্টা করলাম। আমি থাক খিচুড়ি করবো না, অন্যদিন খেয়েও, ভাত তো আছে, শুধু এখন না পরে একটু মাছ ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। বড় মাছ ভাজার ভাত আর মাছের তেলটা যে থাকবে না, ভাজার তেলটা, মাছ ভাজার তেল দিয়ে ভাত মাখবো, পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে, আর মাছ ভাজা দিয়ে হয়ে যাবে। রাতেরটুকু তো ব্যাপার, কালকে তো আবার শুক্রবার, তাই না? দেখো না ভিডিওটা এইমাত্র ছাড়লাম, রেডিওটা একটু চালিয়ে নিয়েছি, ভাল লাগে না আর। এখন দেখি একটু কটা শর্ট করতে পারি নাকি, ভাবি যে শর্ট করবো, কিন্তু আর বিকেল আসলে আর ইচ্ছা হয় না। আর শর্ট থাকে এরকম এই সমস্ত জামা কাপড় পরে শর্ট করলে শর্ট এমনিতেই তো আমাদের শর্টে ভিউজ দিই সেরকম, ঘরে বসে শর্ট, তারপরে যদি এই সমস্ত যা পরা আছে তাই পরে যদি করি তাহলে তো আরোই গেল। গুড নাইট, ভালো তো। তার জীবনে ভিডিওটা বড় হবে, দেখি এডিট করে যতটা পারি ছোটো করার চেষ্টা করবো, কেমন? আজ সারাদিন অনেক ধকল গেছে, তাতে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। Good night.